আচ্ছা বলুন তো, ভাবা যায় এই রাজ্যে মমতা পুলিশের কাছে থানায় গিয়ে লিখিত অভিযোগ জমা পড়ছে এই রাজ্যেরই স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, আর মমতা পুলিশ চটিচাটার কাজ ভুলে চুপচাপ ভালো মানুষের মতো সেই কমপ্লেন শুধু রিসিভই করছে না, তার রিসিপ্ট কপি স্ট্যাম্প মেরে সই করে আবার ফেরত দিচ্ছেন। আসলে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আর সেই ঠেলার নাম যদি মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari হয় তাহলে এই রাজ্যে অনেক কিছু হতে পারে। আর সেই ঘটনার পাশাপাশি যদি কলকাতা হাইকোর্টও চেপে ধরে তাহলে নিশ্চিতভাবে কালীঘাটে হাঁকুপাকু শুরু হয়ে যাবে, আর সেই ঘটনাই ঘটছে। আপনারা জানেন যে বিষ স্যালাইন কাণ্ডে বিগত কয়েকদিন ধরেই রাজ্য রাজনীতি কার্যত উত্তাল হয়ে উঠেছে, আর আজকে সেই সবের মাঝেই সবাইকে চমকে দিয়ে বিজেপি বিধায়কদের নিয়ে শুভেন্দুবাবু পরিষ্কার গিয়ে হাজির হন বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায়, এবং সেখানে বিজেপি বিধায়ক অসীম বিশ্বাস তিনি একটি কমপ্লেন জমা দেন। যদিও অসীম বিশ্বাস বাবু এটা জমা দিয়েছেন, কিন্তু অবভিয়াসলি পুরো প্রসেসটাই লিড করছিলেন সামনে থেকে মাননীয় suvendu adhikari. এবং সেখানে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম ও মেদিনীপুর মেডিকেল কলেজের সুপারের বিরুদ্ধে অভিযোগ জমা দেওয়া হয়েছে, এবং সেই অভিযোগ কিন্তু শেষ পর্যন্ত পুলিশ নিতে বাধ্য হয়েছে। রিসিপ্ট কপি বিজেপি বিধায়ক অসীম বিশ্বাসের হাতে তুলে দিয়েছেন। এবং শুভেন্দুবাবুরা থানা থেকে বেরিয়ে বলেছেন যে এখানে পুলিশ তাদের সঙ্গে ভালোই ব্যবহার করেছে, চাপে পড়ে তারা সই সাবুত করে রিসিপ্ট কপিটা দিয়েছে। এখন দেখার পুলিশ সত্যিই কোনো অ্যাকশন নেয় কিনা, আর যদি পুলিশ এটা অ্যাকশন না নেয়, এই কেস যে বহু দূর যাবে এবং যে যে পুলিশ এই কমপ্লেন পাওয়ার পরও চটি চাটার মানসিকতা দেখাবেন তাদের কপালে অশেষ দুঃখ আছে, সেটা বোঝাই যাচ্ছে। কেননা এই রাজ্যে নিখাত চটি চাটারা তাদের মনে হয়ে যায় তাদের পিসিমণি দিদিমণি, তাদের বিরুদ্ধে আমরা কথা বলছি, তাদের অন্যায়গুলো সামনে চলে আসছে, থানায় গিয়ে একটা করে এফআইআর করে দেয়, পুলিশ সব কাজ ছেড়ে দিয়ে শয়ে শয়ে কিলোমিটার টপকে এসে আমাদের বাড়িতে দরজা টরজা ভেঙে সমস্ত কিছু নিয়ে যায়। চটিচাটা পুলিশের তো এই নমুনা হয়েছে। তো এবার রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব আর মেদিনীপুর মেডিকেল কলেজের সুপারের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে, এবং তারা যে দোষী, তাদের যে এই ব্যাপার সঙ্গে যোগ আছে, তাদের যে এই ইনভেস্টিগেশনে ডেকে জিজ্ঞাসাবাদ করার দরকার আছে, এটা তো দিনের আলোর মতো স্পষ্ট। যদি না করে, আদালতেরও নজর আছে যে পুলিশ এটা করবে না, সেই পুলিশের এবার কি হাল হবে সেটাও দেখা যাক পুলিশ কি করে এটাই। তবে শুভেন্দুবাবু যে স্টেপটা নিয়েছেন সেটা সদর্থক। তবে শুধু এই একটা দিকেই নয়, শুভেন্দুবাবু কার্যত এই ইস্যুতে নাড়িয়ে দিচ্ছেন এবং প্রতি ইস্যুতে বলে বলে হাফ ডজন করে গোল তো মমতা ব্যানার্জিকে দিয়েই ছাড়ছেন। কি করেছেন? বৃহস্পতিবার দুপুরে nabanna এ বসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মেদিনীপুর মেডিকেলের যে প্রসূতি মৃত্যুর জন্য চিকিৎসকদের দায়ীটাই করছেন, ক্ষতিপূরণ ঘোষণা করছেন, এইসব কাণ্ড কারখানা করছেন, মানে যে নাটকবাজিটা দেখতে আমরা অভ্যস্ত।
বাংলায় মানুষের প্রাণ চলে যায় তার কোনো দাম নেই, এবং চলে যাওয়ার পর ওই কিছু টাকা ছুঁড়ে দিলাম তাহলেই যেন সব হয়ে যায়, এই মানসিকতা নিয়ে চলেন। এই বিষ স্যালাইন চললো কি করে? সেই জন্য স্বাস্থ্যমন্ত্রী হিসেবে পদত্যাগ করবেন না কেন? যখন বাম আমল ছিল, বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসুর বিরুদ্ধে কোনো ঘটনা ঘটলে আগে তো পদত্যাগ দাবি করতেন, নিজে এখনো লোভীর মতো চেয়ারটা আঁকড়ে বসে আছে কেন? এই প্রশ্ন উঠছে। কিন্তু যাই হোক, এখানে শুভেন্দু অধিকারীর কথা বলছি। যখন nabanna এ এইসব নাটক চলছে সেই অবস্থায় suvendu adhikari সরাসরি ওই যে মৃতা যিনি রয়েছেন, যে মাটি আমাদের ছেড়ে চলে গেলেন, যে বোনটি আমাদের ছেড়ে চলে গেলেন, এই রাজ্য যাকে খুন করেছে বলে অভিযোগ উঠছে, সেই রুইদাস পরিবারের উঠোনে পৌঁছে যান suvendu adhikari. যেটা আমরা দেখে থাকি যে কোনো মানুষের যদি মানবিক ব্যাপার থাকে, তার মধ্যে মমতা বোধ থাকে, এই কাজটাই কিন্তু করবেন। যেটা যখন ক্ষমতায় আসার ছিল আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে করতে দেখেছি, কিন্তু সেগুলো যে নেখাত নাটক ছিল, নিজের ক্ষমতায় আসার জন্য অভিনয় ছিল, সেটা তো আজকে স্পষ্ট হয়ে যাচ্ছে। এই বাংলায় কে মরলো না মরলো তার কিচ্ছু এসে যায় না, তার শুধু ওই ভাতা ভিক্ষার ভোট ব্যাংক চাই, আর সেই জন্যই এইসব জাল ওষুধের কারবার চলে এখানে। তো যাই হোক, সেখানে শুভেন্দুবাবু পৌঁছেই কিন্তু যে সদ্যজাত শিশুটি রয়েছেন তাকে কোলে তুলে নেন এবং কোলে তুলে নিয়ে তিনি সেখানে প্রতিশ্রুতি দেন যে 10 লক্ষ টাকা সেখানে তিনি দেবেন। মাথায় রাখতে হবে, mamata banerjee 5 লক্ষ টাকা ঘোষণা করেছেন, শুভেন্দুবাবু বিরোধী দলনেতা হিসেবে ব্যক্তিগত উদ্যোগে 10 লক্ষ টাকা তিনি দেবেন। এবং যে মাটি মারা গেছেন, যে বোনটি মারা গেছেন মামনি দেবী, তার স্বামী দেবাশিস রুইদাসকে তিনি বলেন যে সরকার মামনি দেবীকে খুন করেছে, যেভাবে আরজি করে নির্যাতিতাকে সরকারি খুন করা হয়েছে ঠিক সেরকম, একদম চাঁচা ছোলা ভাষায় suvendu adhikari এই কথাটা বলেন। এবং তার সঙ্গে তিনি যেটা বলেন, একজন বিরোধী দলনেতা হিসেবে, একজন দায়িত্বশীল অভিভাবক হিসেবে তিনি বলেন, আমি আপনার সন্তানের সমস্ত দায়িত্ব নিলাম, আপনি বাবা হিসেবে ওর দায়িত্ব পালন করবেন, আর আমি আপনার দাদা হিসেবে ওর সব দায়িত্ব নিলাম। আমি আজ 2 লক্ষ টাকা চেক দিয়ে যাচ্ছি, আমি আরো 8 লক্ষ টাকা দেবো এবং ধীরে ধীরে শিশুটির নামে ফিক্সড ডিপোজিট করে দেবো, কিন্তু সরকারি ক্ষতিপূরণ ছোবেন না। এবং এখানেই মাস্টার স্ট্রোকটা দিয়েছেন, বলছেন যতক্ষণ পর্যন্ত না 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং গ্রুপ ডিতে স্থায়ী সরকারি চাকরি আপনাকে দিচ্ছে, ততক্ষণ সরকারি ক্ষতিপূরণ নেবেন না, আমি আপনাকে নিয়ে অনেক দূর যাব। এই যে বললাম না যে পুলিশ যদি ভাবে নিখাত চটিচাটা হয়ে থাকবে, আর এই কমপ্লেনটা চাপে পড়ে নিয়েছি বাবা, ওই কালীঘাটে যাওয়ার মুরদ আমাদের আছে, উর্দি তো খুলে নেবে, যদি সেইটা না করে, এবারও কিন্তু পুলিশের কপালে অনেক দুঃখ আছে। শুভেন্দুবাবু এটা নিয়ে অনেক দূর যাবেন এবং কোর্ট এটা কিন্তু অলরেডি নিজেদের নজরে নিয়ে চলে এসেছে, এটা নিয়ে অনেক কিছু হবে। ভাবুন, একটা প্রাণ চলে গেল, গিনিপিগের মতো বিষ স্যালাইন দিয়ে মেরে ফেলা হলো, যে কোম্পানি ব্যান হয়ে গেছে তাদের জিনিস রমরমিয়ে চলছে, এবং এই রমরমিয়ে চলা জাল ওষুধ জাল স্যালাইনের কারবার এখানেই প্রথম ধরা পড়ছে না। আরজিকর কলেজও রমরমিয়ে চলেছে এবং সন্দীপ ঘোষ চালিয়েছে, সেই সন্দীপ ঘোষকে প্রাইজ পোস্টিং দিয়েছে এই mamata banerjee. একের পর এক জায়গায় এইসব জালকাণ্ড চলে যাচ্ছে, আর স্বাস্থ্যমন্ত্রী হিসেবে গদি আঁকড়ে বসে আছে, আর মানুষ মরে যাওয়ার পর গিনিপিগের মতো তাদের উপর এইসব চলছে। 5 লক্ষ টাকা মুখের উপর ছুড়ে দিচ্ছে, বলছে সব হয়ে যাবে। শুভেন্দুবাবু বলেছেন যে 50 লক্ষ টাকা যদি না দেন আর গ্রুপ ডি স্থায়ী চাকরি না দেয়, সরকারি চাকরি না দেয়, আপনি ক্ষতিপূরণ ছোবেন না। এটা নিয়ে অনেক দূর যাবেন তিনি। তবে শুভেন্দু অধিকারীর এইসব কাজ যে রাজ্য সরকারকে রীতিমতো চাপে ফেলে দিয়েছে, মমতা ব্যানার্জিকে একটু হলেও ভুরু কোঁচকাতে হচ্ছে এবং চাপটা যে কত বড় সেটা তিনি বুঝতে পারছেন। এখানেই একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটা হচ্ছে স্বাস্থ্য সচিবের অধীনস্থ সচিব চৈতালি চক্রবর্তীকে সরিয়ে দেওয়া হয়েছে ড্রাগ ও ইকুইপমেন্ট বিভাগ থেকে। কেন সরিয়ে দেওয়া হচ্ছে এই নিয়ে গুঞ্জন শুরু হয়ে গেছে nabanna. এবং এই চৈতালি দেবীর আসল পরিচয় জানলে কিন্তু আরও চমকে যাবেন। এখানে দুটো প্রশ্ন উঠছে। বলছে বুধবার স্বাস্থ্য ভবন অভিযানে বিরোধী দলনেতা দেখা করেছিলেন চৈতালির সঙ্গে, সেই কারণেই কি তাকে সরতে হলো যে বাবা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেছো, কেন তাকে আটকাতে পারোনি? এখানে তো গাজওয়ারির সরকার চলে, বিরোধী দলনেতা নিয়ে এসে দেখা করলো আর তার সঙ্গে দেখা করলে সেই জন্য কি সরে যেতে হলো? নাকি স্যালাইন ওষুধ নিয়ে শুভেন্দু অধিকারীর প্রশ্নের জবাব দিতে পারেননি বলেই তাকে দায়িত্বে বদল হলো? এবার এই দ্বিতীয় প্রশ্নটা ইনভ্যালিড এই কারণেই, যদি সেটাই হয় সবার আগে তো স্বাস্থ্য সচিবকে সরিয়ে দেওয়ার দরকার। এই নারায়ণ স্বরূপ নিগম স্বাস্থ্য সচিব হিসেবে আছে একটা অকর্মণ্য অপদার্থ লোক, সেটা তো ওই যারা ডাক্তার, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছিল তারা গিয়ে খোদ মমতা ব্যানার্জিকে বলে এসছে, এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে বলে এসছে যে নারায়ণ স্বরূপ নিগমকে সরান। আর মমতা ব্যানার্জির এত পেয়ারের লোক বলছে না ওকে সরানো যাবে না, বাকি সবাইকে সরিয়ে দিচ্ছি, নারায়ণ স্বরূপ নিগমকে সরিয়ে রাখতে হবে। আর এই নারায়ণ স্বরূপ নিগমের আমলে কি হচ্ছে? একের পর এক আরজিকর কাণ্ড হচ্ছে, একের পর এক জায়গায় বিষ ওষুধ, জাল ওষুধের কারবার চলছে। তাহলে মধু চলছে এখানে, মধুটা পাওয়া যাবে নারায়ণ স্বরূপ নিগমের কাছ থেকে, তাকে সরিয়ে দিলে সব ভান্ডা ফেটে যাবে, সব জায়গায় লিঙ্ক আছে, চলে এখান থেকে তোলাবাজি। এই প্রশ্নগুলো তো উঠতে শুরু করে দিয়েছে। শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? চৈতালি দেবীকে কেন সরানো হলো? এবার চৈতালি দেবীর আসল পরিচয় শুনুন। nabanna সূত্রে যেসব খবর উঠে আসছে সেগুলো মারাত্মক। বলছেন একদা মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ বলেই পরিচিত ছিলেন এই চৈতালি দেবী। এমনকি তার স্বামী nabanna এর গুরুত্বপূর্ণ আমলা, মুখ্যমন্ত্রীর অতি ঘনিষ্ঠ বলেই চর্চা আছে প্রশাসনিক মহলে। গতকাল শুভেন্দুবাবু চৈতালি দেবীকে গিয়ে প্রশ্নবাণে কার্যরিত জর্জরিত করে দেন। বলছেন আপনি বলছেন চারজনকে দেওয়া হয়েছে ওই স্যালাইন, সাথে সাথে চৈতালি দেবী বলে ওঠেন না না চারজনকে দেওয়া হয়নি। শুভেন্দুবাবু একদম চাপে ফেলে দিয়ে বলেন যে আপনার নিচের তলা আমার টাচে থাকে, আপনার মেসেজ টাইপ হওয়ার আগে আমি পাই। এরপর একের পর এক প্রশ্ন করে গেছেন, কখনো এই চৈতালি দেবী চুপ করে থেকেছেন, কখনো উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেটা যে দিয়ে মাছ ঢাকার চেষ্টা হচ্ছে সকলের কাছেই স্পষ্ট হয়ে গেছে। এই যে স্বাস্থ্য দপ্তরটা ঘুঘুর বাসা, এবং সেইটা ক্ষমতায় আসার পর থেকে mamata banerjee নিজের আঁচলের তলায় রেখে দিয়েছেন, আর তার আশ্রয়ে প্রশ্রয়ে এই সমস্ত কিছু হচ্ছে, এই প্রশ্নটা বাংলার মানুষের মনের মধ্যে উঠে গেছে। আর সেইগুলোকে ডিফেন্ড করতে পারেনি শুভেন্দু অধিকারীকে, স্বাস্থ্য ভবনের বাইরে আটকাতে পারেনি চৈতালি দেবী, সেই জন্যই কি সরে যেতে হলো? আর শুভেন্দুবাবু যেভাবে চেপে ধরেছেন তাতে এবার বহু রাঘব বোয়াল চলে আসবে, স্বাস্থ্যমন্ত্রীও এবার আর রেহাই পাবেন না, আদালতই সেই সব প্রমাণ হয়ে যাবে, সেই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে। আর সেই জন্যই কি বলির বখরা হতে হলো চৈতালি দেবীকে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণভাবে উঠে গেছে। আর একদিকে suvendu adhikari যখন রাজ্য জুড়ে এই নিয়ে ঝড় তুলে যাচ্ছেন, তখন যোগ্য সঙ্গত দিয়ে যাচ্ছে কলকাতা হাইকোর্ট, মহামান্য আদালত, যেটা আছে বলে এই রাজ্যে এখনো বিরোধীদের অস্তিত্ব আছে, যেটা আছে বলে আজও এই রাজ্যে জঙ্গলরাজ, শাসকের আইন চলেনি, আইনের শাসন চলে। সেখানে আজকে প্রধান বিচারপতি মাননীয় টি.এস. শিবজ্ঞানম স্যার এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে এই নিয়ে কিন্তু একটি মামলা উঠেছিল। আপনারা জানেন জনস্বার্থ মামলা, দুটি জনস্বার্থ মামলা হয়েছে এবং সেখানে সেই মামলায় একাধিক গুরুত্বপূর্ণ অবজারভেশন কিন্তু দিয়েছেন, নির্দেশ কিন্তু দিয়েছেন মাননীয় বিচারপতি টি.এস. শিবজ্ঞানম স্যার। তিনি এদিন বলেছেন যে সব হাসপাতালে রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন বন্ধ করতে হবে, মানে এই যে বিষ স্যালাইন যেটা দিয়ে মমতা সরকার এতগুলো পশ্চিমবঙ্গবাসীকে মেরে ফেললো, তাদের জীবন এইভাবে দুর্বিষহ করে তুললো, সেই জায়গায় সমস্ত কিছু বন্ধ করতে হবে। এবং রাজ্য সরকারের ধ্যাসটামোটা কোন পর্যায়ের গেছে দেখুন, মাননীয় প্রধান বিচারপতি সেখানে গিয়ে তো অনেক গল্পগুজব দেওয়া হচ্ছে, যেটা রাজ্য সরকারের সবসময় কাজ হয়ে দাঁড়িয়েছে। মানুষকে পরিষেবা তো দিতে পারে না, মানুষকে সুরক্ষা তো দিতে পারে না, শুধু আদালতে গিয়ে যখন আদালত টিপে ধরে তখন কুই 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 করে শুধু গল্পের পর গল্প বানিয়ে যায়। সেই একই জিনিস হচ্ছে। তখন মাননীয় প্রধান বিচারপতি বলছেন যে আপনারা কি এই ফার্মা কোম্পানিটাকে নোটিশ দিয়েছেন? তখন রাজ্যের এজি অ্যাডভোকেট জেনারেল বলছে না, এই মর্মে তো দেওয়া হয়নি। কিসের জন্য অপেক্ষা করছে? পাঁজি দেখবে, পাঁজিতে কবে ডেট আসবে, নাকি কবে mamata banerjee র নির্দেশ আসবে তবে নোটিশ দেওয়া হবে? কিসের জন্য ওয়েট করা হচ্ছে? একটা কোম্পানি তাদের এই জিনিস যেটা বিষ কার্যত মানুষের প্রাণ নিয়ে নিচ্ছে, তাদের এখনো নোটিশ দেওয়া হয়নি। চ্যাংড়ামি চলছে রাজ্যের স্বাস্থ্য বিভাগটাকে নিয়ে, কি ছেলে খেলা করছেন mamata banerjee এবং এই তৃণমূল সরকার, একবার দেখুন। আর সেইটা দেখার পরও জেগে জেগে ঘুমোতে থাকুন আর রাজ্যের মানুষকে নিজের জীবনকে এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দিন। এটাই ভবিতব্য হওয়ার ছিল এবং এই ভবিতব্যই হচ্ছে। মামলাকারীর আইনজীবী ফিরোজ এডুলজি ও বিজয় সিংহল তখন বলেন, 2015 সালের জুন মাসে আলিপুরদুয়ারে চিকিৎসক এই বিষয়ে অভিযোগ করেন। যেহেতু তিনি মুখ খোলেন, তার বিরুদ্ধে পদক্ষেপ নেয় রাজ্য। কর্ণাটকে এই কোম্পানিকে 3 বছর ব্যান করে দেওয়া হয়, তারপরে এই রাজ্যে এই কোম্পানিকে কাজের সুযোগ দেওয়া হয়। ভাবুন একবার, mamata banerjee খুঁজে খুঁজে কাদেরকে নিয়ে আসছে যারা অন্য রাজ্যে ব্যান হয়ে যাচ্ছে। কিসের জন্য? এইভাবে বিষ মাল ব্যবহার করে মানুষের প্রাণ নিয়ে নেওয়ার জন্য ব্ল্যাকলিস্টেড হয়ে যাচ্ছে, সেখানে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, তাদের বিরুদ্ধে সরাসরি খুনের ষড়যন্ত্রের ধারা নিয়ে আসা হচ্ছে। আর সেই কোম্পানিকে জামাই আদর করে এসে বাবা পশ্চিমবঙ্গ আছে, তাহলে কিসের জন্য দিচ্ছেন? কি কি স্বার্থ কাজ করছে? কাটমানির গল্প আছে নাকি? নাহলে কিসের জন্য এরা সুযোগ পায় বাংলার মানুষকে এইভাবে মেরে ফেলে, তাদের জীবন একদম শেষ, খাদের শেষ কিনারায় নিয়ে এসে? সেখানে ফিরোজ এডুলজিরা আরো অভিযোগ করেন, স্বাস্থ্য সচিব সব জেনেও কিছু করেননি। 10ই ডিসেম্বর রাজ্য তাদের এই ওষুধ বানাতে নিষেধাজ্ঞা দেয়, তারপরও কেন হাসপাতালে ব্যবহার হলো? যদি কিছু না হয়ে থাকে তাহলে 2024 ডিসেম্বরে কেন বন্ধ করলো রাজ্য? গরিব বলেই কি গিনিপিগের মতো তাদের ব্যবহার করা হবে? সরাসরি প্রশ্ন তোলা হচ্ছে। পশ্চিমবঙ্গবাসীকে মমতা সরকার, তৃণমূল সরকার, nabanna এ বসে থাকা এই অপদার্থ ব্যর্থ সরকার গিনিপিগের মতো ব্যবহার করছে। এটা কলকাতা হাইকোর্টের সওয়ালে আজকে উঠে এলো এবং রাজ্য সরকার কোনো জবাব দিতে পারছে না, দেবে কি করে? প্রধান বিচারপতি তখন জিজ্ঞেস করছেন, কোনো রেস্তোরাঁয় যদি ফুড সেফটি অথরিটির অফিসার যদি গিয়ে দেখেন মাংস নষ্ট হয়ে গেছে, তখন কি করবেন? সঙ্গে সঙ্গে সেটা বন্ধ করা উচিত, যাতে কেউ সেই খাবার না খেয়ে অসুস্থ হন। যে মুহূর্তে রুগী মারা গেলেন, আপনাদের উচিত ছিল নোটিশ জারি করা, এত দেরি হলো কেন? ড্রাগ কন্ট্রোলার যখন বন্ধ করেছেন তার মানে কিছু সমস্যা নিশ্চিতভাবেই ছিল। ড্রাগ কন্ট্রোলার বন্ধ করে দিচ্ছে, অথচ পশ্চিমবঙ্গ সরকার চালিয়ে যাচ্ছে। অর্থাৎ ঘোটালাটা যে অনেক বড় স্তরের এবং অনেক বড় মাথারা জড়িয়ে আছে, এবং এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী হিসেবে mamata banerjee তার দায় এড়াতে পারেন না, সেই ছবিটা কিন্তু আদালতের সামনে স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেটা যত স্পষ্ট হচ্ছে, suvendu adhikari তত সুর চড়াচ্ছেন। এখনো যদি তার কথায় বাংলার মানুষের ঘুম না ভাঙে, এখনো যদি এই সরকারকে উৎখাত করার জন্য সর্বশক্তি দিয়ে না নামে, তাহলে এই মেদিনীপুর মেডিকেল কলেজ, এই আরজিকর এই রাজ্যে রিপিটলি ঘটবে। আর nabanna এ বসে নাটক করে যাবে মুখ্যমন্ত্রী, আর মানুষের পাশে গিয়ে সুবিচার দেওয়ার সেটা নিয়ে ঝড় তোলার চেষ্টা করবেন একমাত্র suvendu adhikari. কি বলবেন সামগ্রিকভাবে suvendu adhikari এবং কলকাতা হাইকোর্ট যেভাবে চেপে ধরেছে? চাপটা তো ভালোই হয়েছে, কিন্তু এই চাপটা দিয়ে এই সরকারকে উৎখাত তখনই করা যাবে যখন বাংলার মানুষের ঘুম ভাঙবে। সত্যিই কি সেই ঘুমটা ভাঙবে, নাকি ভাতা ভিক্ষায় যেভাবে চলছে, 1000 টাকা 1200 টাকা পেলেই খুশ, আর তারপর ভোটের আগে ভাটন কীর্তন চলবে, খোদ তৃণমূল নেত্রী বলবেন ডবল ডবল চাকরি, ডবল ডবল বেতন, আর সেই শুনে দুহাত ভরে ভোট দেবে, আর তারপর 5 বছর ধরে আফসোস করবে কি সর্বনাশ হয়ে গেল রে, আমাদের প্রাণটা এইভাবে চলে গেল রে। যেমন মানুষ তেমন সরকার, ঠিকই আছে পশ্চিমবঙ্গের, কি বলেন? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।